পরমা এবার জানতে পেরে যায় সুদীপা তার নিজের বোন। এরপর পরমা তার বাবার থেকে তার লকেটটা নিয়ে সুদীপার মুখোমুখি দাঁড়িয়ে বলে ওঠে, আমরা দুজন যমজ বোন। এই এপিসোডটি দেখতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধামাকাদার নতুন পর্ব। এই পর্বে আপনারা দেখতে চলেছেন পরমার মুখোমুখি হতে চলেছে এক নতুন সত্য। পরমা জানতে পেরে যায় সুদীপাই তার নিজের বোন। পরমার বাবা চ্যাটার্জি বাড়িতেই ফোনে কথা বলতে লাগলে সে সময় সুদীপার পিসিমণি পরমার বাবার সামনে গিয়ে দাঁড়ায়। আর পিসিমণিকে দেখা মাত্রই সুদীপার বাবা চমকে ওঠে আর মনে মনে বলতে থাকে, এবার কি তাহলে সত্যটা সকলের সামনে চলে আসবে? পরমা আর সুদীপা যে যমজ বোন এটা কি জানতে পেরে যাবে সবাই? এই কথাগুলো ভেবে খুব ভয় পেতে থাকে। এদিকে সুদীপার পিসিমণি পরমার বাবাকে বলে ওঠে, দাদা আপনি দয়া করে সুদীপা আর পরমার পরিচয় একে অপরকে জানাবেন না, তারা যাতে জানতে না পারে তারা একে অপরের যমজ বোন। ভাগ্য তাদের এক করেছে, এখন যা হবে ভগবান দেখবে। এই কথাগুলো শুনে সুদীপার বাবা একটু স্বস্তি পায় আর সঙ্গে সঙ্গে বলে ওঠে, হ্যাঁ আমি এটাই চাই যাতে সুদীপা আর পরমা জানতে না পারুক ওরা একে অপরের যমজ বোন। আর এদিকে পরমা তার বাবাকে খুঁজতে এসে এই সকল কথা শুনে চমকে ওঠে আর মনে মনে বলতে থাকে, এসব কি বলছে বাবা, সুদীপা আমার নিজের যমজ বোন, আমাকে এই সত্যের মুখোমুখি হতেই হবে। এরপর পরমা সেখান থেকে সরে গিয়ে মনে মনে বিষয়গুলো নিয়ে ভাবতে থাকে। এরপর দেখা যায় পরমার বাবা মা চলে যেতে লাগলে পরমা তাদেরকে থামায় আর অভ্রজিতের মায়ের সামনে গিয়ে দাঁড়িয়ে বলে ওঠে, মা আমি কিছুক্ষণের জন্য বাবা মায়ের সঙ্গে বাড়িতে যেতে চাই। তখন অভ্রজিতের মাও পারমিশন দিয়ে দেয়। এরপর দেখা যায় পরমা তার বাড়িতে গিয়ে তার রুমের মধ্যে ঢুকে দরজাটা লাগিয়ে দেয়। এরপর লকার খুলে সকল গয়না বের করার সময় লাল একটা কাপড় দেখতে পায় আর সেই কাপড়টা বের করে চেনসহ একটা লকেট দেখতে পায়। লকেটটা খোলা মাত্রই সেখানে সুরপা নাম দেখে চমকে ওঠে আর মনে মনে বলতে থাকে, আমার নাম তো পরমা, তাহলে এখানে কেন সুরপা লেখা আছে? তাহলে কি এটাই আমার আসল নাম? এরপর দেখা যায় পরমা তার বাবার সামনে গিয়ে সেই লকেটটা দেখিয়ে বলে ওঠে, বাবা এই লকেটের সত্যটা বলো। পরমার হাতে সেই লকেটটা দেখে পরমার বাবা চমকে ওঠে। এদিকে পরমা তার বাবাকে বলতে থাকে, বাবা আমি ভালো করে জানতে পেরে গেছি সুদীপা আমার নিজের যমজ বোন। এখন তুমি যদি সত্যটা না বলো, সত্যটা তাহলে আমাকে অন্যভাবে বের করতে হবে। এই কথাগুলো শুনে পরমার বাবা ভয় পেয়ে গিয়ে সকল সত্য কথা পরমাকে খুলে বলে আর পরমা তার বাবার কথাগুলো শুনে চমকে ওঠে। এরপর দেখা যায় পরমা সকল সত্য জানার পরে সে লকেটটা নিয়ে সুদীপার মুখোমুখি হয় আর বলে ওঠে, আমি আর তুমি হচ্ছে যমজ বোন। এই কথা শুনে সুদীপাও চমকে ওঠে। তা ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।